আসসালামু আলাইকুম দর্শক। তো যারা কম বাজারে নোয়া গাড়ি খুঁজছেন, যেমন আপনারা ব্যক্তিগত ইউজ করবেন বা ভাড়ায় চালাবেন বা যে কোনো পারপাসে চালাবেন, তাদের জন্য কিন্তু আজকে rp cars centre থেকে তিনটি নোয়া গাড়ির বিশেষ স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। তিনটা গাড়ি পাবেন অনেকটাই কম বাজারে। একটা হচ্ছে আপনার দুইয়ের মডেল, আরেকটা দুইয়ের মডেল এবং আরেকটা হচ্ছে আপনার 10-এর মডেল। তিনটা গাড়ি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং তিনটা গাড়ি কিন্তু সম্পূর্ণ তিনটা কালারের, ব্ল্যাক কালারের, রেড ওয়াইন কালারের এবং সিলভার কালারের। তো ফার্স্টে আমরা এই গাড়ি থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার 2002-এর মডেল এবং 2006 হচ্ছে রেজিস্ট্রেশন। সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, আপনার এলপিজি করা আছে, সিসি হচ্ছে আপনার 2000, সম্পূর্ণ ফ্রেশ। কালারটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে আপনার ম্যাট শেড কালারে, দেখেন খুবই সুন্দর একটি কালার, অরিজিনাল কালার। আপনার হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে। খুবই সুন্দর একটা গাড়ি। আশা করি আপনার শোরুমে যদি আসেন, গাড়িটা যদি দেখেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। চাওড়া চাকা দেখেন, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে, কম চলা একটা গাড়ি। এবং এই গাড়িটা একটা বিশেষত্ব হচ্ছে, এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ মুনরুফ আছে। দেখেন এই হচ্ছে আপনার মুনরুফ এবং এই হচ্ছে সানরুফ, এবং এটা কিন্তু অরিজিনালি গাড়ির সাথেই কিন্তু আসছে। এটা কিন্তু আপনার আফটার মার্কেট কাস্টমাইজ কিন্তু করা হয় নাই, এটা অরিজিনালি জাপান থেকে এইভাবেই কিন্তু গাড়িটা আসছে। দেখেন সিটগুলো দেখেন, প্রত্যেকটা সিট আপনার সিট কভার করা আছে, চারোদিকে আপনার সেন্ট্রাল এসি আছে। এবার আপনাদেরকে একটু মুনরুফ একটু জাস্ট একটু ওপেন করে দেখাই। এটা তো ম্যানুয়াল, এই যে দেখেন, দেখছেন কত সুন্দরভাবে খোলা গেল। ভাবা যায় যে একটা দুইয়ের মডেল নোয়া গাড়িতে এই ধরনের ফ্যাসিলিটিস আছে। খুবই সুন্দর, কম বাজারে পাবেন হচ্ছে একটা লাক্সারিয়াস গাড়ি। এবং এই সমস্ত গাড়িগুলো আপনি যে কোনো সরকারি অফিস বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু ভাড়া দিয়ে প্রতি মাসে কিন্তু অনেক টাকায় কিন্তু ইনকাম করতে পারবেন। দেখেন স্টিয়ারিং সাইডটা দেখেন, উডেন সহ খুবই চমৎকার একটা গাড়ি। এই দেখেন এটা হচ্ছে আপনার সানরুফ, এটা কিন্তু খোলা যায়। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। ভাবা যায় যে এত কম বাজারে এত ধরনের ফ্যাসিলিটিস একটা দুইয়ের মডেল নোয়াতে আপনি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা গাড়ি। দেখেন কি স্টার্ট, ফাংশন অপশন যা যা আছে সবই কিন্তু একদম ফ্রেশ আছে। আশা করি আপনারা যারা শোরুমে ভিজিট করবেন, এই গাড়ি দেখতে পাবেন, আসবেন, আপনাদের অবশ্যই গাড়ি কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক ম্যাট কালার একটা গাড়ি। দেখেন ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল, কালার হচ্ছে অরিজিনাল, গ্লাস হচ্ছে অরিজিনাল, সবই অরিজিনাল, একদম ফ্রেশ আছে। ঢাকা মেট্রো চ 51 সিরিয়ালের, কোনো খোলা কাটা বা কোনো হিটিং কোনো ইস্যু নাই। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। খুব সুন্দর একটা গাড়ি, সানরুফ মুনরুফ সহ, দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, সিসি হচ্ছে 2000, ফুললি ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 13,20,000 টাকা। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং দেখেন তারই পিছনে রেড ওয়াইন কালারের আরেকটা নোয়া গাড়ি আছে, এটারও মডেল ইয়ার হচ্ছে 2002 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2006। এবং এই গাড়িতে আপনার সানরুফ মুনরুফ নাই, এটা হচ্ছে সম্পূর্ণ সানরুফ মুনরুফ ছাড়া। কালারটা কিন্তু সম্পূর্ণ original colour, red wine colour. Headlight fog light সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। এটা সিএনজি করা, সিসি হচ্ছে 2000। দেখেন চাওড়া চাকা দেখেন একদম কিন্তু নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং ভিতরে কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, সিট কভার করা আছে বিস্কিট কালারের এবং চারিদিকে আপনার সেন্ট্রাল এসি আছে। এসির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে এবং এই সিটগুলো কিন্তু ফোল্ড করে দুই সাইডে চাপায় রাখা যায়। এবং ওই দেখেন সিলিন্ডার দেখছেন, খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা সরাসরি শোরুমে আসেন, শোরুম ভিজিট করলে গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন ইন্টেরিয়র সেকশনটা দেখেন, একদম কিন্তু ফ্রেশ, ঝকঝকা ফকফকা, কি স্টার্ট এবং অপশন ফাংশনগুলো কিন্তু একদম ভালো আছে। কোনো ধরনের হিটিং কোনো ইস্যু কোনো গাড়িতে নাই। আপনি কিন্তু যে কোনোভাবে কিন্তু গাড়ি অ্যানালাইজ করে তারপর পারচেস করতে পারবেন। ফুললি ফ্রেশ। এগুলো আপনার এক কথা টাকা কামানোর মেশিন, টাকা জেনারেট করার মেশিন। 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিসি 2000, সিএনজি করা আছে, সম্পূর্ণ অথেন্টিক একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 12,50,000 টাকা। আপনারা যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং এটা হচ্ছে আপনার আরেকটু হায়ার লেভেলের, হাই বাজারে একটু। এটা হচ্ছে 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সিলভার কালার একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং এটা আপনার সিএনজি করা এবং মাইলেজটা গেছে মাত্র 75,399, সম্পূর্ণ কিন্তু জেনুইন মাইলেজ, সম্পূর্ণ আনটাচ কালার, অরিজিনাল কালার। এবং দেখেন চাওড়া চাকা দেখেন একদম কিন্তু নতুনের মতো আছে, খুবই কম চলা একটা গাড়ি। এই সমস্ত গাড়ি কিন্তু কখনো ভাড়ায় চলে নাই, সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ইউজ করা গাড়ি। খুব সুন্দর একটা গাড়ি, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু আপনার ওয়ান ডোর কিন্তু সম্পূর্ণ পাওয়ার। এই যে দেখেন, জাস্ট প্রেস করলাম, এই দেখেন ওয়ান ডোর সম্পূর্ণ পাওয়ার। ভিতরে সিটগুলো দেখেন খুবই সুন্দর, খুবই কমফোর্টেবলি সবাই কিন্তু বসতে পারবেন আরাম করে। চারিদিকে আপনার রেয়ার এসি প্যানেল আছে, দেখেন খুবই সুন্দর একটা গাড়ি। যে কোনো পারপাসে এই গাড়িগুলো ব্যবহার করার জন্য কিন্তু সম্পূর্ণভাবে উপযোগী। খুব চমৎকার লেভেলের চমৎকার একটা গাড়ি। এই গাড়ির কোথাও কোনো খোলা কাটা বা কোনো হিটিং করে ইস্যু নাই। এই দেখেন আবার এর প্রেস করলে এটা কিন্তু আবার ক্লোজ হয়ে যাবে। দেখেন, দেখছেন 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এবং ভিতরের ইন্টেরিয়ার সেকশনে দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং অপশন ফাংশনগুলো দেখেন সব কিন্তু এইখানে। খুবই সুন্দর একটি গাড়ি। আপনার এসি, আপনার যে টেম্পারেচার বাড়ানো কমানোর অপশন আছে, সব ধরনের ফ্যাসিলিটিস এই গাড়িতে আছে। অল অপশন হচ্ছে অটো। উপরে সিলিং প্যাড দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কম ইউজ হয়েছে এবং কতটা চমৎকার একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিলভার কালারের গাড়ি, সম্পূর্ণ original colour, headlight, backlight, foglight, glass colour সব কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে।
তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 22,50,000 টাকা। আপনারা যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। তো তিনটা নোয়া গাড়ি দেখাইলাম, যার যে গাড়ি পছন্দ হয় আপনারা চলে আসুন আরপি কার সেন্টারে, অথবা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও আসতে পারবেন। এবং আরপি কার সেন্টার লোকেশনটা হচ্ছে 5/10 মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে হচ্ছে আরপি কার সেন্টার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।